আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। ফাতেমাতু লিয়ার আরবি শিক্ষা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমরা গত পর্বে পড়েছি মদ্দে বদলের সূত্র, আজকে আমরা পড়ব মদ্দে আরজির সূত্র। চলুন আমরা পড়া শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমরা পড়া শুরু করার আগে সূত্র মুখস্থ করে নেব। চলুন আমরা সূত্রটা পড়ে দেখি। মদ্দে আরজি সূত্র হলো, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি হয়, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মদের হরফের বামের হরফে, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি হয়, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আগে আপনারা এই মদ্দে আরজি সূত্রটা মুখস্থ করে নেবেন, এরপরে আপনারা পড়াগুলো পড়বেন। চলুন আমরা মদ্দে আরজির পড়াগুলো বানাম এবং রিডিংয়ে পড়ে দেখি। ওয়াও জবর ওয়াহ, লাম জের লি, ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দাল ইয়া জের দি, নুন জের নি, দিনি, ওয়ালিয়া দিনি। ওয়াকফ করলে হবে ওয়ালিয়া দিন। এইখানে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি হয়, তিন আলিফটা নিয়া পড়িতে হয়। এখানে আমরা জেরের বাম পাশে জজমালা ইয়া পেয়েছি, তাই আমরা ওয়ালিয়া দিনি রে বানাইতেছি ওয়ালিয়া দিন। নুনের জেরটা আমরা ওয়াকফের সময় ফেলে এখানে আমরা একটা নুনের উপরে আরজি সাকিন ধরতেছি। ইয়ার উপরে এখানে যেমন সাকিন, নুনের উপরে এরকম সাকিন ধরে একটা পড়তেছি। আমরা যেটা নিজে নিজে ধরি এটাকে বলা হয় আরজি সাকিন।
তাহলে এটা বানামের সময় হয়েছে ওয়ালিয়াদিনি, ওয়াকফের সময় হবে ওয়ালিয়াদিন। তিন আলিফ টেনে এরপর আমরা ওয়াকফ করব মধ্যে আরজি করে। আইন জবর আহ, জ ইয়া জের দুই, আ দুই, মিম দুই জের মিন, আযীমিন। আযীমিন আমরা মধ্যে আরজি করব, আযীম বানাবো। যেমন আমরা এখানে তিন আলিফ টেনে জেরের বাম পাশে জজমলা জজমালাইয়া এর বামের হরফে আমরা ওয়াকফ করব। এখানে আমরা মধ্যে আরজি করে তিন আলিফ টেনে পড়ব আযীম। ইয়াসিন জবর ইয়াস, তা ওয়াও জবর তাও, ইয়াস তাও, ফা ওয়াও পেশ ফু, নুন জবর না, ফুনা, ইয়াস তাও ফুনা। আমরা এখানে পেশের বাম পাশে জজমলা ওয়াও পেয়েছি, মদের হরফ, মদের হরফের বামের হরফ এখন ওয়াকফ করব, মধ্যে আরজি করব। এখানে মদের হরফকেই মধ্যে আরজি করতে হয় ওয়াকফের স্থলে। আর আয়াতের মধ্যখানে পড়লে মদের হরফকে তখন আরজি না, শুধু মদের হরফ একালিফ টেনে তখন মধ্যে তবাই সেইভাবে পড়তে হয় একালিফ টেনে। ইয়াস্তাউফুন। দাল আলিফ জবর দা, তা লাম জের তিল, যাতিল। এখানে আমরা দাল আলিফ জবর দা এক আলিফ টানতেছি, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ মধ্যে তবাই। আমরা এখানে এক আলিফ টেনে তারপরে তিল তাকে লামের সাথে মিলাচ্ছি। যাতিল, আইন জের ই, মিম আলিফ জবর মা, ইমা, দাল জের দি, ইমাদি, যাতিল ইমাদি। ওয়াকফ করলে হবে যাতিল ইমাদে। এইখানে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এইখানেও জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। এইখানে হচ্ছে মধ্যে তবাই মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। আর এইখানে এখানে ওয়াকফ করার কারণে এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। এই মদের হরফটাই মধ্যে আরজি হয়ে গেছে। আর ওয়াকফের স্থলে যেহেতু আমরা এখানে ওয়াকফ করতেছি, দাল আসছে শেষ হরফে, তাহলে দালকে আমরা কলকলা করে পড়তেছি। এখানে আবার কলকলার সূত্র, ওয়াকফের স্থলে আমরা কলকলা করে দালকে পড়তেছি কলকলার সূত্র অনুযায়ী। দালের নিচের জারটাকে ফেলে আমরা এখানে আরজি একটা সাকিন ধরছি, তাহলে আমরা জবরের বাম পাশে খালি আলিফ মদ্দে আরজি, আর আমরা দালের পরে এখানে ওয়াকফ করতেছি বলে দালকে আমরা কলকলা করে পড়তেছি। তাহলে একটা, দুইটা, তিনটা সূত্র অনুযায়ী ওয়াকফ স্থলে পড়া হচ্ছে। একটা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, আর একটা হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ করলে মদ্দে আরজি হয়, মদ্দে আরজি সূত্র। আরেকটা হচ্ছে কলকলা সূত্র অনুযায়ী পড়তেছি। যে হরফের বামের হরফেই আপনারা ওয়াকফ করবেন, দেখবেন কোন সূত্র অনুযায়ী হয়, সেইভাবে সূত্র অনুযায়ী শেষে ওয়াকফ করবেন। তাহলে এখানে দাল এসেছে, কলকলা অনুযায়ী আমরা ওয়াকফ করব। তাহলে হবে কি যাতিল ইমাদে। এইভাবে আমরা পড়াগুলোকে পড়বো, আপনারা এইভাবে পড়বেন ইনশাল্লাহ, আশা করা যায় আপনারা পারবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।